কি রে সংকর, তুই একলা বসে আছু?
হুম, আরে সে কাজে যাব, সে ধনু গৌরা মাকু কো আইসিনি, ওই জন্য বসে আছি।
কাহারে কাজে যাবু রে?
আরে তাপস মন্ডলের হটে বুঝছু, কদিন হইল হটে, আজকে শেষ হবে গেলি যে আইসেনি গেনি, আমি তখন বুঝতেই পারিনি।
আরে আমি কটি তুই কি ব্যাচ করছু নি? আরে আমার লোক লাগবে রে কাজে, লোক পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে নি, কত লোক লাগবে আর কবি হবে ক, সেরকম লোক পাঠিয়ে দেবো।
সে লোক পাঠিব ঠিক আছে, কিন্তু একজনকে বাদ দিয়ে পাঠিব।
একজনকে বাদ দিয়ে বলতে কাকে বাদ দেবো?
কে নি মাকুকে বাদ দেবো? সে কি কাজ করে সে আমি একমাত্র জানি। সামনে বছর যে আমার যে কি ক্ষতি করছে।
ওই তো মাকু এসে রে, ওই তো।
ওই বা তোর বাপ ঘরে আছে?
ও আইসু বলতে কি ভয় নি,
তাই এই ছেড়া চেন্নাই এ সময় রুয়াই লোক টোক লাগে না, তোর বাপ চেন্নাই
না না ভয় না,
ওকে বাদ দিয়া, ওকে বাদ দিয়া,
ঘুরে রে।
ওকে তো আইসে আর কি।
হ্যাঁ ওকে বাদ দিয়া, না লুবানি।
লুবুন লুবুনি কেনি ক কিরা অদবাগে যাইলু আর তা নে কাই, তুই কি তাদের খাইতে যাবো নাকি যে অদবা বাড়ি আসছু?
কি রে ভাইয়া?
তার দুজকে কি আলতা সিঁদুর পরে জানে না কি
আরে না, আমি তো কাকাকে ডাকাইলি, কাকা খুঁচে দে।
খুঁজছে এটা, মানে কি খুঁজছে এটা?
আরে খুঁচেটে মানে কাল রাতিবা জায়গা খাইছিল সেটা তো দাঁতে জড়িয়ে আছে মাউড়ের মতো, সকাবা নিম খেঁচা দিয়ে খুঁচিয়া খুঁচিয়ে বার কাটি।
ও আচ্ছা, বুঝ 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 মানে আইসু আর কি।
হৌ
হ্যাঁ হ্যাঁ, আইলে একসঙ্গে যাবো তখন।
সংকর আমি পাইলি বুঝছি তো।
সে তো ঠিক। আচ্ছা কি রে বাপা, কি রুয়া হবে তোমারে নাকি? লোক টোক লাগবে নি?
হ্যাঁ লোক লাগবে, কিন্তু আমি তোকে লুবো।
হ্যাঁ কেনি রে বাপ্পা, আমাকে লুবুনি কেনি? আমি কি রুইতে যাইনি না কি রে?
কে কইছে রুইতে জানি মাকু, এমন রুইছু রে তুই, আমার জমিনে এক বস্তাও ধান হয়নি।
দু সে কথা বাদ দে তো, সে যা হয়েছে ও কথা ভুলে যা। অন্য জমিন তো ধান হয়েছে নাকি?
ও তোরা চুপ কর না, দু যে এমন চকার করটু গোটা পাড়া জাগিয়া উঠবি, তোরা চুপ কর না। তারপর তার দু যে আইসেন কেন বেয়া
এ হলিয়া হলিয়া
বেয়া মাথার উপরে উঠেছে, এনে আছে অদবা আইলো।
কি রে কদবাসু
কি রে কদবা আসো মানে কি
কি রে কথা, লোকেদের কাজ করতে যাবো না সেটা কি পাতা গুড়িতে যাবো? লোকের রুয়া হবে তো।
যা হবে
আমি বলি আজকে মানে
যা হবে মানে বেয়া মাথার উপরে উঠালো, তিন চার হাত করে সূর্য উপরে উঠেছে, তা না হলে হলে এলো।
আমি করি আজকেটা তো করে দিলে তো তার শেষ, যাও লাজি মানে খেয়ে আসতে হবে।
আর শঙ্কর কতবা? হ্যাঁ শঙ্কর কতবা না আইলু
আমি এসে দুবার চা খাওয়াইছি।
আচ্ছা কাকা, তুমি কি তাহারে কাদু মারাই খাবো নি ভাবছো না কি গা?
কেনি খাবনি কেনি কেনি কি হয়েছে?
তো তার খাবো যদি তাহলে তাড়াতাড়ি যে করে তো রুইয়া দিয়ে পেলে কাদু মারা সন্ধ্যে খাওয়া হবে।
আরে বাবা আগে রুয়াটা তো হোক, তারপরে তো কাদু মারে খাওয়া হবে।
রুয়াটা হো মানে কি, যা যা রইতে হবে তো নাকি।
রুয়া তাড়াতাড়ি রুইয়া দিলে শেষ হবে নাই, যা সন্ধ্যে খাইতে হবে।
হ্যাঁ যাবো চ, আমার
আর গৌরা তুই কি রা কাশিন্দুর পরে আইলু
বাবা কি কাকা তো
টিমে তো নাম
নাকি?
মাউর।
আছে।
কথা কব রুইতে হবে লোকের। আরে সে তপন মন্ডল হারে বউ যদি বকে না, আমি তো তোনকে নাম দোষ দেবো, তোনকে জন্য তো দেরিটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার কেন আমার দোষ আমি করি তাহলে বাপ্পা যে কথাটা কেন তাহলে কি আমি যাবো নি?
না না মাকু, সে বাপা না করে আমি এখন লিয়ে যা কি করবো, সে না যখন করে বাদ দিয়ে সে আমার তিনটে যাবো আর কি, না কি গো কাকা? না বলে
কাকা আমি ব্যাজের লোক তো, আমি ব্যাজের লোক তো,
আরে সে লিখবি নি।
আর আর আচ্ছা হ্যাঁ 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 তুই বাজের লোক হ্যাঁ হইতে যাচ্ছ তো
ব্যাজের লোক তো।
চ চ চ আর গৌরা তুই কি শাখা সিন্দুর পরে আসলু নাকি?
তো ওকে কথা কয়ালবো কথা কয়ালবো।
তাহলে তো
ও কাকা তো কাকা তো কাকা তো দেরি করে আমি তো কত না বাড়ি করে কাকা তো।
তপন মন্ডল হারে বকলে এবার বুঝবো তুই।
কতক্ষণ এসব বসে আছে।
আরে এ কদবা আসবে এনে ব্যান্ড মারবে কদবা, সেটি যে রুইবে কদবা। এ সকাল সকাল জ পড়া আরম্ভ হয়েছে, কি করবো কে তো? এ কাই গেল এত দেরি করে ডেকে নি? হ্যাঁ অতটা তলা মারতে হবে তো, মারে সেটি জমিনে যা রুইবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা হ্যাঁ দেরি তো হলো মনে হয় তো।
ও কিছু দেরি হয়নি, ঘড়ি কাটা একটু যাইছি যাইছি কি।
আরে এই তো কাকা গৌরা শঙ্কর দা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ কি চ
ওই আরে তো নাকি কাই আজকে কার কাজ হবে রে?
আচ্ছা বাপা আর হবে?
বাপা রে হবে?
হ্যাঁ।
তো আমাকে কোনো কওনি, আমি ঘরে আছি, তোকে দেখে পারি এলি।
আরে বাপ্পা তো কইলো তোকে লিবে নি কইলো না, কইলো নি?
হ্যাঁ হ্যাঁ তোকে তো লিবে নি বললে তো।
লিবেনি মানে আমি ব্যাচের লোক তো, আমাকে লুবানি মানে তোনকে শুধু আমি একসাথে মানে মানে গোটা হচ্ছে ছুচা মাঠ করে এলি, আর হচ্ছে বাপা হাটের আমি হচ্ছে যাবো না ইয়ার কি মারা নি।
সেটা আমার না কি করে যাবো না,
আরে সেই
অত সব আমি আমি ব্যাচের লোক তো, আমি কটি একটা দলের খেলোয়াড় যখন দশটা রয়, ঠিক আছে, তার একটা বাদ দিলে ন জগিলে খেলতে পারে, তাইলে আবার কি?
তাকে জিজ্ঞেস। আচ্ছা না সেটা তো যায়নি, কিন্তু বাপাকে জিজ্ঞেস করতে হবে। আমার কি করবো তখন?
আচ্ছা হো চোর না কি কও কাকা?
হ্যাঁ এটা তো অসম্ভব কথা, ফাইনাল
হ্যাঁ সেগুলো কইবেন তো।
না না কাকা তুমি তুমি কথা রাখো, আমি ব্যাচের লোক তো,
খেলবে নি। হ্যাঁ হো বেজে লোক মানে টিমের লোক,
যাবেনি তো কো যাবে নি, না ব্যাগ লোক যাবে,
আমি কোটি আমি কোটি বাপা কোনো কইবেন তো?
যা পরে দেখা যাবে। চ চ চ।
আগামী পরে দেখা যাবে।
হ্যাঁ মানে এত তাড়াতাড়ি পেয়েছো না তো আবার কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ ইজুকা গুড়ে গুড়ে চলছে রে। হ্যাঁ সানে কি ওই তুই না কতবা অত দেরি হলো কেন? তুই না কতবার ব্যান্ড মারবো আর রুইতে যাবো কতবা?
তুই যে আসতো দাঁড়িয়ে আছে তো বাইরে মারা যায়নি।
হ্যাঁ ব্যান্ড মারা যায়নি, তাহলে তোনকে লিচি কিসের জন্য?
ব্যান মারবে কেনি? লোক লিচে নি, লোক ব্যান মারবে, এই জন্য তো মারেনি।
হ্যাঁ ওই সংকর, আমি যে তোকে তাকে নিয়ে আসতে না করি, তুই তাকে নিয়ে আসু কেন?
হ্যাঁ বাপ্পা দা, আরে সে আমার সব একসাথে কাজ করে, সে আজকে ঘরে বসে রাখবে কেন? আর সে আসে কাজ টাজ করু তো।
না না, ও ওকে আমি লুবনি করছি, লুবনি একদম। ওই মাকু, তোকে কাজ করতে হবে, তুই ঘর যা, ঘর যা।
ও সব কইলে চলবে নি, আমি আসছি মানে কাজ করব,
হো তুই কাজ করবো তো কাজ কর, তুই কাজ করবু কাজ কর, যা পারু কর, কিন্তু আমি কে দিই ভালো কথা, সোজা কথা, একেবারে খাইতেও দিতে পারবো নি আর টাকা পয়সাও দিতে পারবো নি।
খাইতে দিতে পারবো নি তো দিতে হবে নি, আমি দরকার হলে ঘর নু খাইছবো, কিন্তু আমি আসছি মানে তোমার কাজ আমি করিয়াই ছাড়বো।
দেখ তুই ঘরে খেয়ায় কি হোটেলে খেয়ায়, আমি দেখ তোর ব্যাজে তিনজনকে ঠিক করছি, তিনজন কাজ করবে আর তোকে বাদ দিয়ে দিছি, তুই যা পারু কর।
আচ্ছা কাল নু তুই আমাকে যেভাবে অপমান করবি তো হোক কর, কোনো সমস্যা নেই, করে যায় না, কিন্তু আমার ব্যাচ যাই আছে আমিও তাই আছি, ব্যাচ যাই কাজ করবো তাই আমি কাজ করবো, সে টাকা দিল কি নাই দিল আমার যাওয়া দরকার নেই, মোট আমি কাজ করার কথা কাজ করবো।
আর ওর কথা বাদ দে, তোর ব্যান্ড লোক ব্যান্ড মার, ব্যান্ড মারে এগরা সেটি জমিনকে যাই যাবো কতবা? হ্যাঁ মার মার।
লোক যা বাঁচিয়ে আছে মাকু যে তানকে জায়গা চাষ করে দিয়েছে বলে বুঝছু, ও বাপা কোনো যায় খবর রাখে, লরি লরি লোক লিয়ে যাই আমি শুধু এগারো টাকা লরি, হ্যাঁ অত সজা নাকি কাই রে ব্যান ব্যানের
ওই জন্য আমি ওকে লুবনি কই, বুঝতে পারছিস তো? ও শুধু বকে,
আচ্ছা হো সে তার লোক সেটি যায়, ও তো যায় কিন্তু বাপা ও তো উড়িষ্যা যায় রে।
ব্যানের গোড়া কাই রে, ওরে সালা। আরে বাপ্পা তো কত কিছু যায় কোনো।
আরে আমি বাইরে থাকলে যে ঘর আসছে একটা ব্যাচ করে পেতেছি এই যে কাকা, তারপরে মাকু এনে তো এনে উড়িষ্যা যায় তো, এনে উড়িষ্যা কাজ করে আইছি।
হ্যাঁ উড়িষ্যা আমার মন্ডল পাড়ার যত লোক আছে ব্যাগটাকে আমি উড়িষ্যা, তুই মন্ডল পাড়া না, মন্ডল পাড়া, জেনাপাড়া, পাত্রপাড়া, দাসপাড়া, সামন্তপাড়ার ব্যাগটা লোককে আমি লিয়ে যাই রুইতে যাও।
না না উড়িষ্যায় কিন্তু জিয়া রুয়াটা খুব কিন্তু কঠিন ব্যাপার, কেন কি যে বড় বড় জোক তো তাকে বাঁ হাতে সত্যি ডান হাতে।
হ্যাঁ এগারো চাকা লরিয়ে, এগারো চাকা লরিয়ে লিয়ে যাই রে ভাই, এগারো চাকা লরিয়ে।
তোটা তো কই দিয়েছে কাকে তো দাঁড়া, তোকে করে ব্যান খুঁজে দে।
দূর এ তো বাপারে জিজ্ঞাসা
কি টা ব্যান রে,
টাবেন কি
এ
এ কি বড়
এসব ভ্যান
খত মারেনি মনে হয় জমিনে তো ওরা খত দুটো মারেনি মনে হয়, কাই যে শুয়ে পড়ে না কি যে।
জমি না কি রে বাপ্পা? লে রে লে রে আমার হেয়ালর কথা কিরা
দূর শুধু ঘাস ঘাস শুধু।
আরে এ কি ঘাস মারা বীজ টিস মারেনি না কি গা?
আরে বেশা জিজ্ঞা ধারকে তো আইসেনি, যাও চাষ করতে হয়, বাপের জায়গা আছে চাষ কর।
জেগে জেগা দুটো জেগা দুটো খত নেবেন ব্যানে টা হয়ে যাচ্ছে তো।
কি রোদ লাগছে রে,
ও বাপ্পা বিড়ি আর এলি আসু তো, সুপারি টুপারি লিয়ে আসু তো বাপ্পা।
দু বিড়ি সুপারি লিয়াস।
কি গা কি হয়েছে কি?
চাহু পাখিয়াটা লিয়ে আসলি বলে রোদটা বাঁচিয়ে এলো।
লে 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 রে লে রে।
আরে লে রে মানে তোর কোন ঠিকরে জায়গাটা রুয়া হবে না।
আরে দেখে গেল না।
আরে রুয়া হবে, ছুচা বয়ে রুয়া হবে আবার কি?
সেটি কি আমার রুয়া হয়নি?
ও সেটি যদি রুয়া হইতো তাহলে এত বড় ব্যান তোয়াটা পড়ে রইতো নি, আর তোনকেও আমি কাজে লিতি নি, বুঝতে পারছো তো? হ্যাঁ আবার রুয়া হয়েছে, আমি কাকে দিয়ে রুইব?
না না আমি হচ্ছে সেটি রুয়া হয়েছে কি।
দেখ বাপা মাথা গরম করাইস না, রোদ লাগছে, মাঝে মাঝে বৃষ্টি হটে আবার রোদ হটে তো, এ পন্দে সু ব্যাগ রোদ এসে লাগে, মাথা তো নিচের মা আছে, পন্দে ব্যাগ রোদ লাগে। আগের বছর সে গুড়া কচির বাপের পন্দে রোদ লাগে কি হয়েছিল যাও, পন্দে রোদ লাগে ভেলুর যাইতে দিল, পন্দ ঠসা পড়ে গোটা চকলা উঠিছে।
হ্যাঁ ও সত্যি সত্যি কি পন পুড়ি দিল?
হ্যাঁ ওই জন্য তো এবছর আমি পাখিয়া লিয়ে আসি আর কাকাকেও কেটে দিচ্ছি, ওই জন্য তো।
কি মা,
কিরা তুই গামছা বাঁধতে রাখছু তো বাঁচিছু, নাহলে আরে মাথা তো নিচের মা করে রাখছু, পন তো উপর মা করে রাখছু, তাহলে রোদ এসে কাই লাগবে,
ও আচ্ছা হ্যাঁ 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 পুরো সোলার প্লেটের মতন পুরো ধাকাস করে পড়ে যায় একবারে।
পন্দে লাগে তো।
এই বাবা হ্যাঁ রে,
ওই জন্য তো আমি পাখিয়া লিয়ে আসি, পন্দে ব্যাগ হচ্ছে রোদ লাগেনি পাখিয়ে বাজিয়ে যাচ্ছে।
আমি কি ঘর জায়গায় আবার কি জায়গায় কি ছাতা টাতা লিখবো নাকি বাবা?
দেখ কি করবো না, গামছা বাঁধা আছে তো, আশা করি কিছু হবে না, যদি পুড়িয়া যায় পন্দে জড়িয়ে তো যাই তো যাবে।
হ্যাঁ তো পাখিটা তো ধার দেবো মাঝে মাঝে।
মাথা খারাপ হয়েছে নাকি? চারশো টাকা দিয়ে পাখিয়া নিয়ে আসছি।
কি মা কাকা তোমার পাখিটা একটু দুবো গা,
আরে মাথা খারাপ নাকি, পাগল নাকি? এ পাখিয়া দুয়া যায় নাকি? অনেক কষ্ট আমি ভাইপোর কাজ লিখি এ পাখিয়াটা, বুঝতে পারছো? কেন ভাইপো আমাকে কইছে যে পন পুড়িয়া যায় বের মারতে গেলে, তার জন্য ভাইপোকে আমাকে কইতে নো ভাইপো ওটা আমাকে দিচ্ছে।
দুবন তাহলে
না না মাথা খারাপ নেই।
তো দা তুমি তাহলে চাওয়াটা আমার পনেরো পুড়ে দাও তো,
না না পন তো গামছা চাপি রাখছু, পন পুড়বে কি? তো গামছা তো চাপি রাখছু।
পুড়বেন তো কাকা?
না না হো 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 হো
সাবধান তাহলে, আমাকে মাঝে মাঝে জল ছিটে মারা রাখবো তো, যে ঠান্ডা হয়ে রইব। ওই অতটা যাইতে হবে মাথায় বেল নিয়ে রে,
তো মাথায় লিয়াবো কি এটি কি এরোপ্লেনে করে লিয়াবো নি?
সাইকেল টাইকেল নেই
আবার সাইকেল যোগা করুটু সোগা কর।
মাথা তো অতটা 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 মাথায় করে ব্যান লেগে মাথা ট ট করবে।
হো হো তুই তুই হচ্ছে জ খালে।
ও
ও লিয়া লিয়া পাইব লিয়া পাইব। ও বাবা ওকে আমার লিয়া পালিব, তুই জখা লিয়া যা যা
ও দেখ
জো খালে
যা।
হৌ আমি তোর ব্যান্ড মারে জমিনকে লিয়াবু, ঠিক
প্রচুর ভোগ লাগছে বুঝছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে?
তাইলে কাকা আমি কি খাবো নি?
হ্যাঁ খাওয়ার তোকে কি কই কো তো ভাইপো।
আমি কি খাবো নি?
আরে বাপ্পা লেসে বাপ্পা লেসে।
কি হয়েছে? খাবার খাবার তিনজনের খাবার লেসবো, তোর জন্য কে খাবার লেসবে? হ্যাঁ ও তো আমি জানিনি। ওই সংকর, তোর ব্যান্ড মারে জমিনকে লিয়াবু, আর আমি যে খাবারটা আনতে যাই, ঠিক আছে?
হৌ খাইতে দেবুনি তো, টাকাটা দেবুনি দেবুনি না ঠিক আছে, মানুষকে দুটা খাইতে দেবুনি তো ঠিক আছে। ধর্মে সইবে নি, ধর্মে সইবে নি রে বাপা, ধর্মে সইবে নি। কাজ আমি করে দেই, মাকুকে খাইতে দেবুনি তো, তো ধর্মে সইবে নি, কাজ আমি করে দেবো, অটলে কোনো সমস্যা নেই, কাজ আমি করে দেবো, কাজকে আমি ভয় পাইনি বুঝছো ভাইয়া? হ্যাঁ ও আমি ঘর যে খেয়ে আসবো, কোনো সমস্যা নেই। ওই দেখ
তাহলে তোর ব্যান্ড মেরে গেলে জমিনকে নিয়ে যাবো, আর আমি ঘর যাইটি, ঘর জায়গায় জল খাবারটা লিখবো, ঠিক আছে?
পটকে যা পটকে যা। বাপ্পা আলু ভাজা, আলু ভাজা লাইসবো, আলু ভাজা আর ভাজা লঙ্কা। একদিন মাটির ভিতরে হবে ঘর, ঘাসটা তো গাছের আসেনি।
এ আমাকে সঙ্গে গু কোন ভাসি আইছে
মন রে কেনি করে পাকার
ও এক এক গু নাকি বা
কে যে এটি হাগে টেকে দিয়ে চলেছে, শুধু গু ঘাসের সঙ্গে দুইয়া বিনা পয়সায় এসে তো গু তো হটে ঘাসের সঙ্গে।
ঘর। স্যার আমি তাহলে বাঁ হাতে লাই, ডান হাতে খাবো এখনই রে। কি অবস্থা
ও একা হদ গা দেখু,
বাপ্পা
হ্যাঁ
হ্যাঁ হদ গা তো
ও হদ গা গুয়ের মতন ভাসি আসে যেন শুকনা
আমি
গু চিনতে আজ পর্যন্ত গু চিনতে জানি।
নেড়া গা।
ও কাকা
আরে বাপা তুই যে কৌটু কথাটা বাপারে হউছি কে আইসে লোক হাঁকতে গেড়িয়ার পাশে উঠি হাঁকলো মাঠে দিয়া ও গেড়ে যাচ্ছে পঞ্চ দিকে পাইছে।
হ্যাঁ রে গোরা, ঠিক কথা ঠিক কথা, একদম ঠিক কথা। আর দিতে আসি তো
আমি কি মিথ্যা কথা কইনি?
ওই জন্য তো নাম ছুচিয়া বাবাটা হাগিয়া ছুচা এটি।
হ্যাঁ
আচ্ছা কাকা একটা ডিজে গান ধরো দেখি, ডিজে গান, ডিজে গান ধরো কাকা।
হ্যাঁ ঝলক দিকে আ যা, ঝলক দিকে লা যা, একবার আজা যা, ঘাস বাছিয়া চলিয়া যা রে একবার।
আরে তোর একটা কাজ করু না, একটা গান গাইতে আসছু।
ওই খাওয়ালে আসো।
আরে হ্যাঁ খাবার লেছি তো, উঠে উঠে উঠে।
ওই বাপা আমার তোর কি খাবার লিয়ে আসছু?
আমি তো কইছি তিনজন কাজ করে তিনজন জন্য খাবার লাইসবো, আমি তোর জন্য খাবার লাইছিনি।
হ্যাঁ
এই ওই চরে খেলবো তো, খেল খেয়ে দে তোমার।
হ্যাঁ হ্যাঁ আগু খেলি,
হৌ তাইলে ঘরে খেয়ে আসতে হবে তো।
আইছো কাকা
হো আগু খেলি
হৌ হৌ কাকা মানে খাও, আমি ঘনু খেয়ে এসেছি।
ভাই হ্যাঁ। আচ্ছা হোক, তুই ঘর নু খেয়াই নালে।
দেখো না লাট সাহেব আসছে, তা না কে দিয়া গুছছে আমাকে ধুতে হবে।
যা হোক মোটামুটি খাওয়াটা ভালো হয়েছে। বাপার বউ আলুটা আর লঙ্কাটা ভালো করে ভাজিয়া একদম পাঠিয়ে দিচ্ছে, হেভি হয়েছে খাওয়াটা।
না না পুরো একদম মাখো মাখো ব্যাপার হয়েছে না,
জবরদস্ত কাকা।
হ্যাঁ দেরি দেরি,
আলু ভাজা হবে সঙ্গে আবার কাঁচা লঙ্কা পেঁয়াজ তো পুরো ঠুসিয়ে দিচ্ছে একবারে, পুরো পেটটা একদম সাইডে সাইডে করছে, বুঝছো তো?
হ্যাঁ ঠুসিয়া দিছে বেটে না, কাজ করবে কম শুধু খাবে কানি তুমি।
কাঁচা লঙ্কা আমার ভাজা লঙ্কা খাই ভালো লাগছে, কাঁচা লঙ্কা ভালো লাগছে।
তুমি লঙ্কাটা একটু বেশি খাও না।
হ্যাঁ কিন্তু হেভি করছে কিন্তু আলু ভাজাটা।
ওই বাপা এ জল নেই, জল আসবু।
না না বাপার বৌদি তো ভালো আলু।
আরে একলা কত গাল এইসবু, একটা জব তো লিয়াছি, জল শেষ হয়েছে তো, এই যে থালা বেলা গা ঘরে রেখে দিয়ে গেলে বাজারকে যাবো মাছটা আনতে, আর তখন আমি পান টান সব নিয়ে আসবো বুঝছো তো, আর জলটাও ভরে নিয়ে চলে আসবো।
আরে বাপ্পা সেবা হও, সে বিড়ি খাই সকা বানু কোনো বিড়ি টিড়ি নেই। হ্যাঁ তুই বিড়ি লিয়ে আসে, দে বিড়ি দে বিড়ি দে বিড়ি দে
আমি বাজার নু ঘুরে আইসি, বাজার নু ঘুরে এলে তখন বিড়ি টিড়ি ব্যাগ গাল আসবো। ওই গৌরা গামছাটা দে বান্ধি, তুই গামছাই বুঝে উঠছো কেন? হ্যাঁ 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 রাখ
আরে লে বোতলে জল এসুলে
লে লে দিল আ বিড়ি বিড়ি লেসু মনে করিয়া
উঠে রাখ, আমি নিয়ে আসবো ব্যাগটা। হ্যাঁ হ্যাঁ
ঘাসও বাচ্ছুনি তুই আছে মানে কোনো করিনি, সব হাজিরা লোক যা ঘাস বাছিবু রুইবু আগুনু দুটা ব্যানও মারাচ্ছুনি। তোনকা সত্যি না সে কইতলি বলে সে মানে এক বিড়া না দু বিড়া মারছো আর মারু।
জেগে গেলে একটু গড় মারতে পারছো নি, গোটা গা কি চুকাটা জমিন নামি তুমি কথা
তা আমি যদি এত মা এত কিছু যদি মারবো তাহলে তুমি তো হাজিরিটা নিচ্ছি কিসের জন্য?
মানুষকে হাজিরে দিচ্ছি বলে তাই বলে এরকম গরুর মতো খাটিবু।
আমি যাই
তো কাজ করতে আসু কাজ করবো আবার।
তো তুই তাড়াতাড়ি যা পানি টানি বিড়ি লিয়ে তো এর জয় কাদুয়ে বিড়ি ফিড়ি তো হয়।
হও তাড়াতাড়ি নাম, আমি আইসি দি।
হ্যাঁ ওটা ওটা
বিড়ি লেসে বিড়ি লেসে যা।
ও দেখ ওই যে বড় কাতলা মাছ লেছি বুঝছি তো, কাটা টাটা বাচ্চা আমি খাইতে পারিনি।
দূরবি দশ।
ও বড় কাটাটা নোয়া মাছ লেছি তো, সে রুই মাছ রে, রুই মাছ।
হ্যাঁ
হও কাকা চলো আর কি, যা নামি আর কি।
হুম হ্যাঁ আরে চলো মানে চলো মানে, আরে ভাইপো আইসু ভাইপো আইসু, আরে ভাইপো আমাকে টিমের টাকা দে, খাওয়ার সময় একতা নেই যখন সেটা বাদ দিয়ে দে, সে খাবার লিয়ে আসেনি বাপ্পার সাথে দোষ কার,
হ্যাঁ চলো চলো। কি? হ্যাঁ হ্যাঁ না
না
কিন্তু ভাইপো আইসু আইলি একসাথে নামবো, একতা ভাবে এক টিম ভাবে রুইতে লেগে যাবো।
হ্যাঁ হ্যাঁ না না সে কিন্তু আমার সাথে মানে কি হইলে দেখা দরকার, সে কিন্তু আমার সাথে জড়িয়ে আর
আচ্ছা হ্যাঁ
বাহ খাওয়ার সময় হয়তো এক নাই রুইতে পারি, রুয়ার সময় তো এক রুইতে হবে।
আরে হ কাকার পাদনু তোর পাদনু আমার পাদনু তো ব্যালো করে দূরে দূরে দিয়ে দিলে ও দুপুর হ্যাঁ ও দুপুর হ্যাঁ দুপুর ওকে খাওয়া দিছে তো একদম।
হ্যাঁ হ্যাঁ দুপুরবেলা কাজ করে মানে সাথে
হ্যাঁ হ্যাঁ
সকাবা তো আমানে একটু নাই খেয়া দিলে সেও নাই ফুল খাইলে হবে কি কিরা, রুয়াটা হবে কি কিরা।
হ্যাঁ হ্যাঁ
যাইছে ঘর ঠিক আছে খেয়া দে একদম আইসু দিলে ভাইপো আমি তুই ব্যাগ নামিয়ে পারি।
হ্যাঁ এই তো চলে আসে তো।
হ্যাঁ এই তো
কাকা
জ বোতলে শুনে কি না
কি জবতল?
জবতল কি হবে তুই আমার তো জবতল আছে তো।
না না বাবু কি দরকার আছে কত, আমি আমার জবতল আসি খাইতে দুটো দেয়নি, আর আমাকে যদি জ নাই তখন আমি খাবোটা কি?
হ্যাঁ
আমি কি মাঠের জ চুষা খাবো নি?
বাপা রে না না এ বাবা এ মা বাবা আরে গু কি বাঁচাচ্ছে আমি নাম দিলি নি গোটা পা না ভাঙি।
তারপর ও জ আবার গুটু ভাসে আছে, আবার কে গুনটি হাইকে দিয়েছে, ওই জন্য আমি আমার ঘর নো, আমি আমার জ আমি আমার লিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা হোক চলো রুজি চলো।
না না ঠিক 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 করতে ভাইপো।
হ্যাঁ চলো চলো। তোমার কি খাওয়া হয়ে গেল নি?
হ্যাঁ আর সে ভাইপো কি গইব এত সুন্দর আলু ভাজছে।
কি হইলো? আচ্ছা আচ্ছা, তাহলে কি আবার মাঠে নামবো?
না না বাপার বউ কিন্তু আলু ভাজা ভালো আছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
চলো। আচ্ছা তাইলে গোজে ক টাকা দিয়ে পুতুবো গো?
আরে দুধের সব তো পাঁচ ছটা কাঠিলে না।
হ্যাঁ আচ্ছা পাঁচ ছটাই হবে। আচ্ছা পাঁচ ছটা কাঠি যদি দেই কটা বাঁচবে কটা মরবে?
হ্যাঁ পাঁচ ছটা
আরে ভাইপো বাঁচু মরু তার বাপার মরবে আর বাপার বাঁচবে, আর পাঁচ হাজার পুতিয়া যা।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আরে এরকম গুয়া গিয়া কে রুট রে ভাইপো, তুই কি এরকম রুইতে যাও যা উড়িষ্যা যাও যা।
কি উড়িষ্যায় এরকম রুইতে হয়, একটু করে এরকম দু চারটে ব্যান লিয়ে তো এরকম পুতিয়া দিয়া আবার উঠে পড়তে হয়। কেন যাও যোগ লাফা মারে মারে আইছে। একবার আমি উড়িষ্যায় রুইতে দিয়া যোগ আমার এমন পন্দে বুঝছিল, পন্দের দুশো হচ্ছে একদম রক্ত তুলে লিচ্ছে।
আচ্ছা হ্যাঁ হতে রু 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 তুই যেরকম পারো রু।
বাবা রে
হুম ইয়ার কি নাকি
জল দিশা পাইছে রে। কথা কথা জল তো নেই মনে হয়।
না জ তো এখানে
চল ভাইপো লিয়ে আসছে।
ও মাকু জলটা একটু দুপুরে খাইতে।
খাবো আমার মতো নুজো খা, আমি কি আর বাপার মতো নি যে হচ্ছে জ দুবনি লোককে খাইতে দুবনি। খাবো খা চ খা,
আরে হ্যাঁ খাওয়া দাওয়ার পর জল খাওয়াইছেন তো, তা গোয়াটা যেন শুকিয়ে যায় একবারে।
ঠিক কইছু রে গৌরা, একদম জল খাওয়া হয়েছে না, জল খাইতে মনেই নেই বর্তমান।
হও খা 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 খা,
ওটা যা একটু যা বসে একটু ঝুলো হয়ে যাবে আর জলও খাওয়া হবে
হও হও আমার বদলে জ আছে খা।
হ্যাঁ তাহলে ওকে রুইয়া ও ও ও টাকা আছে।
নাকি। হো হো হ্যাঁ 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 হাতের বেনগা হাতের বেনগা
শঙ্করদা তুই চিন্তা করি না, এবছর তোকে আমি উড়িষ্যায় লিয়াবো, আটশো টাকার হাজিরা দেবো।
ভাই রুরে একটা সেপটা দিকে যাবে।
দাঁড়া, ব্যান গুঁয়া গুঁয়া রুইতে হবে নি আর কি নাকি।
জো আসবে জো আসবে জো আসবে, চ চ চ
জো আসবে পাখিয়া লিয়ে আসছি, জো আসবে মানে জো আসবে তো কি হয়েছে?
ভাইপো, চ একটু জো খেলি চ আর কি, যে একটু বসি একটু ঝুলো হয়ে যাবে।
চলো চলো, হ্যাঁ কটা জুল হবে।
ঝটকা দিয়ে আসি রে।
কমর তো পুরা
কমর গোটা সাই সাই করছে গো, সাই সাই করছে গো।
সাই সাই র করছে।
ওরকম করে রুয়া যায় উড়িষ্যায়। আমি কিটা আমি তোমার আমি কিটা করছি তোলে রুইতে যাওনি, ব্যান লিলু পুতিয়া দিলু আবার দাঁড়িয়ে গেলু, পুতিয়া দিলু আবার দাঁড়িয়ে গেলু, তাইলে কমর ঠিক রইবে।
তুমি একটু বুঝে বুঝে বুঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ওরকম করে তো উড়িষ্যায় আমি রুই।
আর গলার সাইসে করছে তো খেলে আমি খাবো লাগবো।
আচ্ছা হো তুই আর খেলে তোর তো তিরিশটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝছো কাকা, ওরকম করে রুইব তবে কোমর ঠিক রইবে।
বুঝিয়া খাওয়া যায়নি।
কি কো ভাইপো?
এরকম আমি কিটা করছি, এবছর তো হইল নি, ঠিক আছে, আগের বছর উড়িষ্যায় যে আমি লোক লিয়াবো এগারো টাকা লড়িয়ে,
আচ্ছা আচ্ছা বুঝে বুঝে হ্যাঁ আচ্ছা
আচ্ছা,
ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবো, আমি লিয়াবো, কিন্তু রুই এরকম রুইতে হবে, নাহলে যোগ খেতে লাইছে নি, সেটি লাফা মারে মারে এসে যোগ আছে।
আরে সে যোগ আমি একবার দিলি, সে যোগ এর চাং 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 করে লাফা মারে।
হ্যাঁ
গৌরাকে কত করে হাজিরা দিচ্ছি জানো?
কত করে?
বারোশো টাকা হাজিরিয়া,
কি কৌ রে ভাইপো?
হ্যাঁ, বারোশো বারোশো টাকা চিড়া ভাজা বাদাম প্যাকেট কত কিছু।
সঙ্গে চিড়া ভাজা, সেখানে ভাত। হ্যাঁ
ভাইপো আমি যাবো রে, তুই যাবো করে
হ্যাঁ হ্যাঁ,
আমি লিয়াবো লিয়াবো, চিন্তা করার দরকার, কিন্তু এরকম রুইতে হবে।
চিড়া ভাজা কেনি
হ্যাঁ সেখানে ভাত কত পাওয়া যায়নি, সেখানে চিড়া ভাজা খায়।
আর সেটা কি
শুকলা খাবার খাইতে হয়।
হ্যাঁ
আর পানটাকে কি পাখড় কেন কি করল রে?
হ্যাঁ পাখড়ো
পাখড়,
মানে পা ধরে টাও।
পা ধরেটাও না
আরে না পাখড় মানে পান্তা,
ও
পান্তা।
বুঝতে পারছো তো?
হ্যাঁ খা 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 খা, এই ঢুকা ঢুকা ঢুকা।
আমাকে এটি যায় পান্তা কয়। আরে কি আছে কত গোয়াটা পুরো সাই সাই করে পাইলো রে।
তাই দেখি দেখি গৌরা কি ব্যাপার রে? হ্যাঁ
দেখো তো কাকা।
জয়ে এক ফোঁটা যোজনা নাই পড়ে। কি রে কাকা কোন মুখ পেঁচাতে কেন?
খাটিনের গহনি
ভাইপো এটাই কি বাংলা মিশা আছে?
হ্যাঁ দুই বাংলা মিশারে মাথা দিস. না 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 বাংলা বাংলা না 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 বাংলা না।
বাংলা লাগছে তো,
আরে কি ব্যাপারটা জানো তো, এ কয়েক জ আমার বউ খাইতে পারেনি, আমার বউ তো ফিল্ডারের জ খায়, আর আমি মাঠকে কাজ করতে আসি রোদে, তো ওই জন্য একটু ওআরএস মিশিয়ে দিচ্ছে, যাতে তো একটু এনার্জি আইসে।
এনার্জি আসবে।
ওআরএস মিশিয়েছে, এনার্জিটা আইলেই তো কাজ করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, ওটা হোক।
দেখি টুকু বেশ তো ভালো লাগছে কাকা।
হ্যাঁ ভালো বা লাগছে।
আমি করি মাকু এ থেকে সত্যি তো আর এস মিশা আছে।
হ্যাঁ খা খা, এনার্জি বাড়বে। আমি একবার খাওয়া মানে, আরে
আরেকবার দেখি, আর দেখি না, আর দেখি না।
আরে খাইতে দে রে ভাই।
মারামারি করটুনি, একবার খাওয়া মানে এ পাশে হাত নাম কি বু, সে পাশে যে উঠেবে রুয়া শেষ।
হ্যাঁ আচ্ছা, তো এতটা আমার জিনিস মানে আমার এক টাকা ফুলে যাবে।
হ্যাঁ খেয়ে দেখ, হ্যাঁ তুই দেখ না কিটা হয়।
হ্যাঁ গো কাকা, আমার তো পরপর গা হাতটা কিরকম যেন ফুলিয়া ওঠে রে।
তত্তর করছে তত্তর করছে।
না না ফুলিয়া ওঠে না, মনে হয় যেন আমার শক্তি বেড়ে যায় না কি করে।
হ্যাঁ তুই দাঁড়া রে, এমনি নাকি।
আচ্ছা মাকু, আমার
ওআরএসটা কি কড়া করে মিশা আছে?
তিন প্যাকেট তিন প্যাকেট দেওয়া আছে,
ওই আমার একটা আমার
আচ্ছা আচ্ছা
তিন প্যাকেট না ওটা কত এম এল দেও, ছশো এম এল মতন দেওয়া আছে।
কি মনে হয় তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছশো এম এল, ছশো
দাঁড়া আমি কই, দাঁড়া
খা খা খা, আর খাই না আর খাই না, দে দে দে।
এম এল তো কি
দাঁড়া। আচ্ছা আমার আমার কি মনে হয় তো, এর সঙ্গে একটু ঝাল মটর ঝাল মটর হইলে তো ভালো লাগতো বলে মনে হয়।
আমি করি তুই যেগুলো ছশো এম এল ছশো এম এল তো
কাই দেখি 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 আর আরে আর আরে ভাই আর দেখি।
আরে তুই তিনটা প্যাকেট মিশা আছে। দাঁড়া না না দোয়া যাবে না,
না না সেল আছে সেল আছে, আরে একটু খাও সেল।
আরে একটা
দাঁড়া তো দোয়া যাবে না কটি ইয়ার কি নাকি, আমি আর কাউকে যত বানি যাও তো।
আচ্ছা আচ্ছা তুই একটু খা খা আমাকে। আরে না তুই খা তুই খা খা।
না না খা না খা না খা না,
না না না, আরে তোর জলটা ভাল লাগছে বুঝছো, বুঝছো না মানে বুঝলি আর কি, বেশ ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কি রে
এ বউ তো কড়া করে দিয়ে দিচ্ছি নাকি রে, মালটা কড়া হয়েছে রে।
কড়া কাই দেখি কি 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 কড়া
আরে মুখটুকু একদম জিপটুকু টেনে দেখি চার চার শরীরটা কেন।
দে রে ভাই দে দে একটু দে
খেলো খেলো খেলো। আরে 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 বোতল পড়ে যাবে। এর এক ফোঁটা জল ফেলা মানে কম, এক ফোঁটা রক্ত ফেলতে যাবে, জল ফেলতে যাবে।
না আমাকে পেশি নিতে হবে, ব্যাগ রুইতে হবে না।
আহ
দে একটু
আর দু ঘট করে খেলে তারপরে মাঠে নামে বু বাপ্পা হারে তো যতগা জায়গা আছে, শুধু এ জায়গাটা না, বারো বেয়া বেয়া বুদা যত আছে ব্যাগ ফাঁকা করে দেবো ব্যাগ। চ
দেখি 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 সংকর একটু দেখি।
আর খাওনি আর খাওনি, এনার্জি বেশি আছে তখন রুইতে পারবো না।
চকার করি না মাকু, জলটা ভাল লাগছে তোর দ্বারা যে প্রত্যেকদিন জল খাবো আমি।
হুম
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকদিন বেদেশে তোকে খাবিব আমি।
ও
চ চ চ। আরে নামা হু
না না দুটো
না একটুকু জল দে।
বাপা চলে এলে কি আমাকে আর দিবে? আমার রেজোটা শেষ হয়ে
বাপ্পা জ বোতল দিবেনি মানে সকাবানু সেটি ব্যান তো পড়ে আছে, টাকাটা কাজ করছে এটা স্যার রুয়েটে।
একটা একটা বিচার দেওয়া উচিত,
আজ আজকে দুপুর
হ্যাঁ না
একটা বিচার করা উচিত।
বাতি, আজকে দুপুর বাতি বাপ্পা ধরে খাবু।
আমি একটা ব্যাজের টাকা তো, আমি একটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না না
ব্যাজের টাকা হওয়া কি না
হ্যাঁ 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 তো দিবে ভাইপো।
না না
হ্যাঁ তুই বেজে
আমি একটা ব্যাজের টাকা তো আমাকে খাইতে দিল নি।
আজকে দুপুর বাতি খাবু। না না দুপুর বাতি খাবু
আমি ঘর যা কি খাইছি যাও, শুকলা মুড়ি বাস্তা দিয়া,
কি হয়েছে?
ঘর অন্যায় করছে,
অন্যায় অন্যায় খুব অনেক ঘোর অন্যায়,
কোন আউ ভাজা মুড়ি খাইলু, পান্তা খাইলু, আর আমি খাইলি শুকলা মুড়ি বাতাসা।
না না এটা কিন্তু এর মতন দুঃখ কষ্ট আর বলতে পারবো না।
না চলো মানে রুইয়া দিয়া, রুইয়া দিয়া মানে আজকে
চলো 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 চলো
চলো
রাতির বা
কিন্তু বাপা কিন্তু সংকর ঠিক
চলো
না
করলো না,
চলো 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 রুইয়া পেলিব, চলো চলো,
না না মানে রুইয়া দিয়ে বিকাবা এর একটা বিচার করব।
একদম ঠিক করলো নি তো,
বিচার হবে, বিচার হবে। আমাকে কেনই খাইতে দিল নি।
কিরকম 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 লাগছে কেন?
আইসো রুইব আইসো।
চ চ চ ভাইপো চ চ চ।
চলো ওয়ারে জল খাইছো, এবার ঠিক করে রুইয়া মা কসম কাড়ি।
হ্যাঁ চ চ ভাইপো চ। হায় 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 ভাইপো পুড়ে কেনি?
না কি হয়েছে কাকা? আমি তো ব্যান বিড়া লিতে নামিছি। এই তো লো ব্যান বিড়া লো, আইসো রুইব আইসো, রুয়া শিখি দিবা আজকে তোমাকে উড়িষ্যায় কিভাবে রুইতে হয়। আইসো ধরো ব্যান বিড়া ধরো আইসো।
মানে শুয়া শুয়া দিব তো?
হ্যাঁ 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 হ্যাঁ
না এবছর শুয়া, আরে না এবছর শুয়া শুয়া রুয়া হবে নি, এবছর অন্যরকম রুয়া হবে।
তাহলে মানে কিরকম কিরকম হবে?
কিরকম রুয়া হবে?
উঠো উঠো, আমি শিখি দেই, উঠো উঠো।
না বুঝে না কিরকম হবে আমি শিখে দিই। উঠে পড়ো সব লোক, উঠে পড়ো।
এই তো উচিত ভাইপো, তুই বেগলাকে রুয়া শিখিবু
এই তো হ্যাঁ উঠে পড়ো, ইমা ঘুরো সব লোক, পিছন মা করে ঘুরো ঘুরো, ঘুরছো?
হ্যাঁ বুঝছি তো।
ব্যান লও, ব্যান লিচো, এইভাবে করে রুইতে হয়, এইভাবে করে এইভাবে করে রুইয়াবো, তাড়াতাড়ি রুইয়া পাইবো।
আচ্ছা হ্যাঁ
গাড়িটা খুলে দে রে, গাড়িটা খুলে দে।
হ্যাঁ এইভাবে করে রুইয়া যাও।
ও মাকু গাড়িটা খুলে দে রে।
এটা লে লে খুল,
কাই ঢুকে গেল কত?
এরকম তো
এই দেখো খুলিছে খুলিছে, কিরকম রুইতে হবে?
মাকু এরকম কি করে এটা
উড়ি, হ্যাঁ উড়িষ্যায় যদি যা কাজ করতে হয় এইভাবে রুইয়া পিছন পাই দিয়া, পিছন পাই দিয়া, এইভাবে রুইয়া পেয়েছো, তাড়াতাড়ি আউকি করে পাইবো, তাড়াতাড়ি আউকি করে পাইবো।
এভাবে
তাড়াতাড়ি জমিন শেষ করতে হইলে এইভাবে রুইতে হবে, এইভাবে রুইতে হবে।
ভালো হটে
এই হ্যাঁ হ্যাঁ ভালো মানুষ।
ভালো।
আরে ভাইপো এরকম রুইলে আমি আগিব কথা পাই, আগিব কথা। হ্যাঁ
কাকা তুমি বেশি বুঝো, আমি উড়িষ্যায় লোক নিয়ে কাজ করি,
আরে বেশি বুঝো মানে? আরে হ্যাঁ
লরি লরি লোক নিয়ে যাই আমি।
আরে আগে রুয়া হটে না রুয়া সিঁড়ি হটে?
দেখো এটা কি হটে, কি হটে, পিছন মা হাত করে মারে রুইয়া যাও,
আমার ব্যান কাই রে, ব্যান তো ব্যান
কাই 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 দেখি কাই কাই
রুইয়া যাও। আরে দেখো, আ দেখো, দেখো গৌরাটা দেখো, আ দেখো, আ দেখো, আ দেখো, এই আউগা আউগা,
শঙ্করদা শঙ্করদা ফাঁকা হয়ে দে, ফাঁকা হয়ে দে। মাকু কিটা কইলো শুনুনি? এই যে কিটা কইটি দেখলে, এই যে দেখ, এই যে ব্যান লিলু, ব্যান লিলু, এই যে এক চাক্ষর দু চাক্ষর,
হ্যাঁ এই আউগা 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 আউগা,
ও ও ও ও ওগা রুয়া হটা, ওগা রুয়া হটা,
চলো।
এটা কি হটে, এটা কি হটে, এটা তুমি দেখো, দেখো, দেখো কি হটে, দেখো দেখো কি হটে, দেখো
ওগা ওগা রুয়া হটা। কাকা
কি গো পড়িয়া লাগারি?
কি হয়েছে, দেখো।
আরে বেদুয়া সাহা নেই হায়, সেটি রুইতে রুইতে এরকম কোন এরকম মারামারি করে কোন হায় হায় দি বিদেশানে রুইবে না মারামারি করবে, আমার তো জব বোতলটাও নিয়ে আসতে মনে নেই। কি খানকে যে কি হটে আমি কোনো খুঁজে পাইনি।
রুইতে যায়নি, রুইতে চলে আসছে লোকের হাজিরা খাটতে চলে আসছে। হ্যাঁ
তুই রুইতে যাও, তুই রুইতে যাও। হ্যাঁ কি রে কাল জিনিসটা মধ্যে রুয়া এরকম করে রাখিবে, তুই কি কইছিস ওটা কত বাক্য? হ্যাঁ
আচ্ছা এটা রুয়া আউ ঘাটেনি, এটা তাড়াতাড়ি আউকি পাইছে, তুমি দেখো তো সে কত দূর চলিছে রুয়া আউ ঘাটে।
ওটা রুয়া হটা, ওটা রুয়া রুয়া হটা এটা। হ্যাঁ
আরে এটা আউ ঘাটে তো এইভাবে যদি তুমি রুয়ো তাহলে তুমি পিছিয়ে পিছিয়ে কাই আইছো না আইছো দেখতে পাবো। এ পাইলে তুমি দেখতে পাবো কাই রুয়ে যাও, এরকম রুয়ে যাও দেখতে পাবো, রুয়ে যাও দেখতে পাবো। তাইলে
ঠিক কথা, ঠিক কথা বাপা তো দেখা ও যে কাজে লাইন তোকে বুঝতে পারছো?
হায় হায় ইয়ে কি,
তোমাকে বাপা রে মারছে, তোমাকে
আরে
হায়
যেরকম করে সেরকম রুয়া। ব্যান ধরো, ব্যান ধরো,
ও পেন ধরে মার দিয়ে রুবরে রুইবু
ও
ওরকম করে
রুইলে কে লোকের রুয়া হবে পয়সা দিবে।
বেদুয়া একা কি রুয়া হটে
এই দেখ
হ্যাঁ
এই
আমানকে বেশি নেই গে,
কি হ্যাঁ
এই করে এই করে পিছনে পাই দিয়া, এই করে
মাকু আমানকে শিখে যায়, মাকুকে যা করবি যা যা, আমানকে রুয়ার
আরে একা কি রুয়া হটে রে?
মাকু শিখেছে।
কাছে কাজে ডিস্টার্ব করে না, যা যা।
তাড়াতাড়ি হটে রে বাবা।
হায় বেদুয়া ওই
দেখ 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 ও দেখ দেখ মাকু খারাপ হয়ে যাবে কিন্তু, খুব খারাপ হয়ে।
এই কাকা ওই কি কি রুয়া হটে
আরে আরে আমি কি করব? এই তো রুয়া রুয়া ইসে রুয়া সিকাটে ব্যাগ রকে রুয়া সিকাটে।
এটা উড়িষ্যার রুয়া, ঠিক আছে? কথা কম কর, তুই মালিক লোক, উপরে বসে দেখবু কাজ কিরকম হটে। রুয়া মাঠ মোট ভর্তি হইলে হইলো, সরে যা।
তোর উড়িষ্যার রুয়া, তোর উড়িষ্যার রুই, এটি ওরকম রুয়া হবে নি।
আবার রুয়া হবে না, এটা দেখ আউকি পাইছে, দেখ কতটা তাড়াতাড়ি পাইছে দেখ।
আরে আমার দিকে আইছিল আমা আমার।
ওই সে মদ খাই খাইলো, মদ কেন খাইছো? মুখে মুখ নু গন্ধ করে ভগস ভগস করে। হ্যাঁ
আরে মদ খাইনি রে বাপ্পা, আমি মদ তো কিছু খাইনি, আর আমাকে কেউ খাইনি। সে ভাইপো ওআরএস জল নিয়ে আসছিল ঘর নু, সৌগা খাইছি আর।
ওগা ওয়ারেজের গন্ধ, পুরা বাংলা মদের গন্ধ। হ্যাঁ ওগা ওয়ারেজ, আর তুই তুই তানকে ওয়ারেজ খাবিছু না কি বা কি খাবিছু?
হ্যাঁ রে ভাইপো, তুই কি বাংলা খাবিছু?
ও যাও মুড়ি আর বাস্তা দুটা খেয়া লিছি। উফ বাপ্পা আমাকে খাইতেও দিলুনি সকাবানু, তানকের সব খাইতে দিলু, আমাকে দিলুনি তো, আমাকে ঘরে আইসা খাইতে হইলো। আচ্ছা হৌ ঠিক আছে, তোহারে কাজ কিরকম হয় এবার আমি দেখাইটি। আমাকে দুটা খাইতে দিলুনি, আমাকে কাজে লুবুনি, তানকে লুচি তো। আচ্ছা হৌ, তানে কিরকম কাজটা তোহারে করে, রুয়াটাই তোহারে কিভাবে হয় আমি দেখাইটি। একদম যা দেইটি একদম অক্সিজেন মিশি করে তো খেয়ালুয়া মানে শরীরে এমন জোর গয়ে আসবে, তোর ব্যান ছুটবে কি মার ছুটবে কে ছুটবে খুঁজে পাবে নি বাপ্পা আইছে। আমাকে লুবুনি তো কাজে। আচ্ছা হৌ, ব্যাগাকে খাবি বইছে, আর কেউ বুঝতেও পারবে নি জয়ের সাথে মিশিয়ে দিইটি ব্যালক ভাবে জ খাইটি। অত এই বাবাটুকু পড়ে এলো রে, একটু মদ পড়ে যার গায়ে রক্ত পড়ে যায়, কি ব্যাপার বাপ্পা? এবার তোহারে রুয়া কিরকম হয় আমি দেখে আলবো, আমি ব্যাগা খাইলে যাই খাবিব গিয়া তো রুয়া রুয়ার আইজ কিটা হয় দেখ।
ও ওগা ওআরএসও খাবিছে, ও তো বাংলা খাবিছে, পুরা জমিনটা পুরা বাংলার গন্ধ পাইটি। হ্যাঁ তোর আমি দেখাই দাঁড়া। এ সংকর, ও সা তোর নেটি মত রত খেয়া এটি কি আরম্ভ করছু?
কাকা আমি তোমাকে ওআরএস জগ খাওয়াইনি,
আরে এ দু সাইড গো সাপের মতো ওই উগা রুয়া হটে।
কি খাইছি বাবা?
বাংলা মিশিয়ে
এ রে বেটা সাই, এ রুয়া, এ বেটা সা, এ ধারে চ, উগা রুয়া হটে গো সাপের মতো হালন কর চ।
কাকা এই কিরকম রুইতে হয় আমি শিখিয়ে দেবো
আরে এরকম রোডটা তাড়াতাড়ি কানে কত দূরে পড়ে গেছে।
তুই সেটিকে চ, সে পাঁচকে চ আগু, ওগা
বাপ্পা।
আমি তাহলে যেরকম বাংলা
রুয়া হটে। হ্যাঁ আবার প্রথম রুবু চ।
হ্যাঁ কে
কে কইছে?
এটা রোয়া হয়নি,
ওটা কি রুয়া হয়নি না কি
ওগা রুয়া হটে।
কে কইছে? আমি কইছি কে?
এই বাবা করছে।
বাপ্পা, বাপ্পা কোনো যায়, আমি উড়িষ্যা এগারো টাকা লোকের লোক লরি লোক লিছি।
শুনছু শুনছু,
হ্যাঁ
আবার ও উড়িষ্যার কথা উড়িষ্যায় রইবে, এঠিকার কথা এটি হবে, এটি যদি আসো না উড়িষ্যার উঠু তো না।
এ না রে বাপ্পা, ঠিক রোয়া হটি,
আমি কইটি,
দেখ তোর ময় ময় ধান হবে রে, ময় ময়, বুঝছি তো?
আমি কইটি এরকম রুয়া হয়নি। আমি কইটি আমাকে একটা কথা বুঝাও, এইভাবে রুয়া তাড়াতাড়ি যাওয়া হয় না এইভাবে যাওয়া হয়েছিল বুঝাও।
এই এটা তো তুই যে ওটা কইলি সেটা ঠিক কথা কইলি, সেটা
তাড়াতাড়ি হচ্ছে আমাদের কতটা পাইছি?
ঠিক
তুই ব্যান দে আমাকে, ব্যান দে, ব্যাগ দে, আমি রিয়া দেবো খুনি।
বেলে বেলে
আবার প্রথম নুরু, আর আমি তোকে কয়ে দিলি এক টাকাও আমি তোকে দেবো না, আমি কয়ে দিলি।
এই বাপ্পা ক টাকা করে হাজিরা দিবে কইছে?
চারশো টাকা দিবে।
চারশো টাকা দিবে কইছে। আমি তোমাদের ওআরএস জ খাইয়েছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ খাইছি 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 খাইছি,
খাবিছি তো, এনার্জি পাইছু।
হ্যাঁ,
হ্যাঁ ভেরি এনার্জি পাইছি, ভেরি এনার্জি।
বাপ্পা চারশো করে হাজিরা দিবে, বাপ্পা চারশো করে দিবে কইছে তো, আমি তোনকের আটশো টাকা করে উড়িষ্যায় রুইতে লিব, যেরকম আমি কইটি সেইভাবে রুইয়া রুইয়া চলো।
শুনছু শুনছু,
উঠো রুয়া ব্যান ধরো।
আমাকে দেবো ভাই, আমাকে দেবো।
এই কে কে আটশো করে হাজিরা লিবে উড়িষ্যায় রুইতে হবে, যেরকম করছি সেরকম রুয়া
আমি আমি
শোন,
রুইব আইসো
চলো চলো চলো
তুই তো জল তো দৌনি,
রুয়া এইভাবে এইভাবে দাঁড়াও, এইভাবে এইভাবে এই লুবু, এই লিয়া এই হাত লুবু লিয়া এইভাবে পুঁতে দাও,
জল দৌনি, যা জখার খাইতে দিছু জল নাই, সে হচ্ছে ওআরএস দিচ্ছে আমাকে, ওআরএস
এইভাবে
দিয়া উঠে যাও।
দিচ্ছে।
পুঁতে দিলি,
হ্যাঁ যাও, এই যে ব্যান লো, ব্যান লো,
এই আমার ব্যান কাই
এইভাবে পুঁতে দাও।
ব্যান লো, এইভাবে রুয়া শিখ কাকা।
আরে কাকা আরে কি হলো, কি হলো?
এটা কি উল্টাউটি পড়ে?
এইভাবে রুয়া হয় নাকি?
এ
এরকম রুয়া হয়, পড়ে যায়।
এই কাকাকে তুলে দাও, কাকাকে আমাদের বাজে লুয়া যাবেন, দাও যাও।
কাকা তোমার বয়স হয়েছে, তুমি মনে হয় পারো নি, তুমি ঘর যাও, তুমি যাও,
ওগো রুয়া হবে, ওগো রুয়া হবে, এরকম রুয়া হয়?
যা তাড়াতাড়ি হাঁটে।
কি হচ্ছে গা?
হ্যাঁ
এইটাই তাড়াতাড়ি রুয়াটা, তুমি বেশি যাও, যাও, ছাড় দো, ছাড় দো, ছাড় দে, ছাড় দে, এইভাবে রুয়া যাও, এইভাবে
সাইডে সাইডে সাইডে, আমার দিশা, আমার নিশানা ভুল হয়ে যাচ্ছে, সাইডে।
আগে আমি আর আগের বছর নি চাষ করবো নি, আর লোভ লাগিব নি, আমার জেগিয়া পতিত পড়ে রইবে।
কই
আগের বছরের কথা আগের বছর আছে, তুই যা তো, যা যা।
তোনে যা পারু কর আর যেরকম পারু
যা, যেইভাবে করছে এইভাবে যাও।
সাইড দে, আমাকে সাইড দে, নিশানা ভুল হয়ে যাচ্ছে বাবা, সাইড দে কে
রু।
ব্যান কাই রে গৌরা, দুটা ব্যান দিয়েছে গৌরা,
ও না না, আমি ব্যাগটা বান উঠে বুঝু দাও।
আসানে ব্যাগ মদ খায় এটিরা এ মানে কি যে করে রে সে একমাত্র ভগবান যায়।
আরে গান দাও।
এই যেভাবে কইটি এইভাবে, এইভাবে ধর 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 ধর
ব্যান দে রে।
দূর বাগে আমি পাইনি,
ধর ধর।
আমি কই যে এরকম রুইতে পারবো না, এরকম রুয়া হয়নি,
এই কাকা বেশি যায়নি, কাকা কাকা বেশি ব্যান ধরো, ব্যান ধরো,
রুয়া এরকম হয়নি রে ভাই।
এই চলে
আমি কটে ওকে রুই এরকম রুইবু
মাঠ উঠে যাও, মাঠ উঠে যা।
এই যা মানু
আরে তার মার তো
তুই মালিক লোক, এই চুপ করো, তুমি মালিক লোক, তুই মালিক লোক, উপরে বসে রুয়া দেখবো কি করে রুয়া দেখবো।
হ্যাঁ যা
তোনে যা পারু কর, আমি পাইনি বাগে।
হবে তখন।
এই আবার রুয়া যেভাবে কইছি,
এ বাগা এ সানে মাকুর পাল্লায় পড়ে গেলে এনে যে কি করে রে আমি। তোনে যেমন পারু রু আর যা পারু কর, আমি আগের বছর নু আর রুইব নি আর লোকও লুবনি। আর জমি পতিত পড়ে রে পতিত পড়ে রইবে পেয়ে গেছে, প্রতি বছর এরকম আমার মানে নষ্ট হবে।
এইভাবে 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 এইভাবে
আরে আমি এরকম রুইতে পারিনি তো, ডিগবা দিকে পড়িয়া যায়নি তো।
শিখতে হবে, কাজ শিখতে হবে।
হৌ তনে রু তাহলে, হৌ রুয়া,
কাজ শিখার শেষ নেই, মার খাওয়ার বয়স নেই। শিখো শিখো, হ্যাঁ এইভাবে এইভাবে এই নিল।
হৌ তনে রু আমি দেখি বাবু শিখি। হ্যাঁ।